নমস্কার বন্ধুরা, আজকে পঞ্চমী, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। একটা কথা বলি, ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমরা যারা ছোট ইউটিউবার, তারা হচ্ছে এক ভিখারি, সবার কাছে ভিক ভেঙে বলে দাও, একটি লাইক দাও, একটু কমেন্ট দাও, একটু সাপোর্ট করো। বিশেষ করে আমি বলি, আরও অনেক অনেক ভিডিও দেখি, তারা তো বলেন আপনারা মা বাবাকে যদি ভালোবাসেন তাহলে একটি লাইক দিয়ে যান, যদি ভগবানকে ঈশ্বরকে ভালোবাসেন তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যান। তো ভগবান মা বাবার দোহাই দিয়ে অনেকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট চায়, কিন্তু আমি সেভাবে চাই না, সবাইকে একটু সাপোর্ট করতে বলি। আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, আপাতত একটু ভালো আছি, যা পারি তাই ছাড়ি। এবার খারাপ হলেও, মানুষ খারাপ হলে একবার খুলে দেখে, খারাপ জায়গাটায় তো মানুষ আগে যায় জানি, ভালোটা খুব কমই যায়। বড় বড় চ্যানেলে হাজারো হাজারো ভিউজ, সেই হিসাবে সাবস্ক্রাইব কমেন্ট সব কিছু করে বড়, আর আমরা হচ্ছি ছোট, আমরা এভাবে হাত পাতলেও আমাদের কেউ দেয় না। কিন্তু এটা মানুষের কেমন নীতি জানি না, হয়তো ভালো লাগে না জানি, কিন্তু কারো কাছে কিন্তু পয়সা কড়ি চাওয়া হয় না। সবাই কাছে একটা লাইক, যেটায় কোনো পয়সা লাগে না, একটা সাবস্ক্রাইব পয়সা লাগে না, একটা কমেন্ট কে কোথা থেকে করছেন জানতে পারলে ভালো লাগে যে আমি এই জায়গা থেকে আপনাকে একটা কমেন্ট করলাম, ভালো লাগে। সবাই কিন্তু ইউটিউবে এসছে পয়সার নেশায়, কেউ কিন্তু বললে হবে না যে আমি বিনা পয়সার জন্য এসছি। ভাইরাল হবে, পয়সা পাবো, সেই অপেক্ষাতেই সবাই থাকে, কবে ভাইরাল হবে, কবে পয়সা পাবো। আমিও তাই, যে পয়সা পেলে যদি কিছু পাই, ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করতে পারবো। কিন্তু জানি না ভাইরাল তো হবে না, এটা আমার গ্যারান্টি, কেন আমার ভিডিও ভাইরাল হবে না কোনো দিনও না। না পারি এডিটিং করতে, না পারি ভালো কালার দিতে, না পারি ভালো সাজগোজ, না নাচতে পারি, না গাইতে পারি, না ভালো হাঁটা চলা জানি, কিসের দেখে আমার ভাইরাল হবে? এটা ঠিক। কিন্তু সবাই দেখলে, ভিউজটা বাড়লে, সাবস্ক্রাইবটা বাড়লে, যদি বাড়তে থাকে, এক সময় ওয়াচ টাইমটাও হয়ে যাবে 4000 ঘন্টা, তা নিশ্চয়ই কিছু না কিছু পাবো, এই অপেক্ষাতেই ভিডিও করি। এবার আমি দেখছি সবাই ভিখারি। এই ইউটিউব চ্যানেলে যারা যারা আছে সব ভিখারি। কারোর দেওয়ার আছে দেয় না, আর কারোর তো কিছু নেই, ছোট ভিখারি, যেমন আমাদের কিছু নেই। কিন্তু আমরা একটা জিনিস দিই, যার দেখি নতুন চ্যানেল, সেখানে একটা সাবস্ক্রাইব করি, সেখানে একটা লাইক করি। কেউ যদি আমার চ্যানেলে এসে বলে আপনার নতুন বন্ধু হলাম, সাপোর্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে তার চ্যানেলটা খুলে দেখি, একটা সাবস্ক্রাইব করি, একটা লাইক করি, একটা কমেন্ট করে বলি আজ থেকে আপনার নতুন বন্ধু হলাম। এটা মানবিকতা। যার মন চাই করে, যার মন চায় না করে না। সব তো ঠেলে ঠেলে উপর দিকে উঠিয়ে দেয়, কে কতটা কার ভিডিও দেখে। যাক গে, অনেক কথাই বলে ফেললাম। আমি কিন্তু সবাইকে ভিখারি বলেছি, তার ভিতরে আমি একজন সবথেকে বড় ভিখারি। কারণ প্রত্যেকবারে বলি কি, সাপোর্ট করুন, সাপোর্ট করুন, সাপোর্ট করুন। তার মানে আমিও হাত পেতে বসে আছি যে কখন কে সাপোর্ট করবে, তারপর আমার ভিডিওটা এগিয়ে যাবে। Thank you সব বন্ধুদের। ভিডিওটা কেটে দেবেন না, সবাই দেখবেন। নমস্কার, ভালো থাকুন, খুশি থাকুন, আনন্দ করুন, ঠাকুর দেখুন। বছরে একবারই মা এসেছেন সবার জন্য।